আসসালামু আলাইকুম। নতুন আরও একটি দিনে আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। দেশ এবং দেশের বাইরে, কাছে বা দূরে যে যেখান থেকে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। তো বরাবরের মতোই আশা রাখছি আজকের ভিডিওটিও আপনাদের কাছে বেশ ভালো লাগবে। তবে ভিডিওটি শুরু করার আগে প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। তো এই তো এখানে হচ্ছে আমি আমার মানি প্লান্ট গাছের একটু যত্ন নিতেছি। এখানে মাটিগুলো অনেকটাই শক্ত হয়ে গিয়েছে, তো এখন ভাবলাম যে মাটিগুলো একটুখানি আলাদা করে দেব। আর এখানে আমি চা পাতার হচ্ছে মানে চা পাতা, চা করার পর যে চা পাতাটা হয় সেটা গোড়ায় হচ্ছে দিয়েছিলাম। তো মাটিটা আর ওইভাবে আলাদা করে দেওয়া হয়নি সময়ের অভাবে। তো ভাবলাম যে আজকে মাটিটার সঙ্গে হচ্ছে চা পাতাগুলো একটু মিক্সড করে দিই, আর এভাবে করে একটু মাটিটাও আলাদা করে দিই। তো আমার এই মানি প্লান্টটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর অনেক ডালপালাও হচ্ছে কিন্তু, মানে হচ্ছে লম্বা হচ্ছে। তো এটা থেকে তো আমি একবার কেটেছিলাম, এই মানি প্লান্টের থেকে কেটে হচ্ছে পানিতে লাগিয়েছি। পানিতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে গাছটা। তো আপনাদের সাথে সেটাও শেয়ার করব। তো এই তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন নতুন নতুন কিন্তু অনেক পাতা গজিয়েছে। তো এখানে মাটি আলাদা করে দেওয়ার পর এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। চাল ধোয়ার যে পানিটা হয় আমি সেটা হচ্ছে জমিয়ে রেখেছিলাম, সেটা এখানে একটু দিয়ে দিলাম। চাল ধোয়ার এই পানিটা দিয়েছি। তো মানি প্লান্টের এই গাছটা আমার কাছে বেশ ভালো লাগে। গাছ দিয়ে ঘর সাজাতে অনেক বেশি ভালো লাগে আমার। তো এই গাছটা বেশ অনেক দিন আগেই আমি আমার বাসায় নিয়ে এসেছিলাম, তাও হচ্ছে অনেক দূর থেকে নিয়ে এসেছি। তো যাই হোক, মানি প্লান্টের গাছের যত্ন নিয়ে এরপর হচ্ছে আমার বেডরুমে যে লাকি ব্যাম্বুর গাছটা আমি রেখেছি, তো ভাবলাম যে এটার মধ্যেও একটু পানি দিয়ে দিই, মাটিটা অনেকটা শুকিয়ে গিয়েছে। তো এখানেই তো এখানেও পানি দিয়ে দিলাম। তো এই তো আমার গাছের যত্ন নেওয়ার পর এখন হচ্ছে লেগে গেলাম সংসারের কাজকর্ম করতে। আমার যে ডাইনিং টেবিলটা আছে সে সেটা একটু পরিষ্কার করে নেব। তো এই তো আপনাদের যে বলেছিলাম যে মানি প্লান্টের গাছ আমি পানিতে লাগিয়েছি, এখানেও কিন্তু মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর হয়েছে, অনেক শিকড় গজিয়েছে। তো এখানে দেখতেছিলাম যে পাতাটা পচে গিয়েছে কিনা, তো পাতাটা পচে যায়নি। তো আমি এই গাছটা এখান থেকে অন্য একটা জারে লাগাবো, মানে ছোট যে একুরিয়ামের জারগুলো পাওয়া যায়, আপনাদের ভাইয়াকে বলেছি ওগুলো একটা নিয়ে মানে আসার জন্য, নিয়ে আসলে ওটাই হচ্ছে লাগিয়ে দেব। তো যখন লাগাবো তখন আপনাদের সাথে শেয়ার করব।
তো এই তো এখন হচ্ছে গাছটা রেখে টেবিলটা আমি সুন্দর করে মুছে নিলাম। টেবিলটা সুন্দর করে মুছে নিয়ে তারপর রান্নাঘরে চলে এসেছি। আর এদিক থেকে শুকনো মরিচ শেষ হয়ে গিয়েছিল, তো আপনাদের ভাইয়াকে বলেছিলাম নিয়ে আসার জন্য। তো গতকাল রাত্রেই নিয়ে এসেছিল, তো ওইভাবে করে আর কি গুছিয়ে রাখা হয়নি। তো ভাবলাম যে মরিচগুলো একটুখানি গুছিয়ে রাখি। তো এখানে আছে আমি মরিচের যে বোটাগুলো হয় সেগুলো ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে তারপর হচ্ছে বক্সে করে রেখে দেব। তো এতে এরপর এরকম অনেক টুকটাক কাজকর্ম সেরে নিয়ে আছি। এরপর হচ্ছে রান্না বান্না করতে এসেছি। তো তরকারি প্রায় একটা হয়ে গিয়েছে। এখানে মুরগির মাংস রান্না করে নিচ্ছি, আর অন্য তরকারি আছে, তো এটা দিয়ে হচ্ছে আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করব। তো মুরগির মাংসটা আমি বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপর হচ্ছে একটু ঝোলের পানি দিয়ে মুরগির মাংসটাও নামিয়ে নেব। তাই তো তারপর অফ ক্যামেরায় আমি তরকারিটা রান্না শেষ করে নিয়েছি। এখন হচ্ছে একটা বাটিতে করে তো এখানে নামিয়ে নিচ্ছি। তো এই তো বাটিতে করে নামিয়ে নিয়ে তারপর হচ্ছে রান্নাঘরটা রান্না করার পরে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, তো পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার করে নিয়েছি। তো এরপর হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব রান্নাঘরের জন্য আমি প্রয়োজনীয় কি কি জিনিস কিনলাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো রান্নাঘরে কিন্তু টুকটাক অনেক কিছুই জিনিসের প্রয়োজন হয়, তো যতই কিনি ততই কেনা যেন শেষই হয় না। তো এই তো এখানে হচ্ছে একটা বটি নিয়েছি। বটিটা কিন্তু অনেক বড় ছিল। এর আগে যে বটিটা আমার আছে সে বটিটা কেন জানি নষ্ট হয়ে গিয়েছে, কোনো কিছুই যেন কাটতে পারি না, মুখে একটুও মানে মুখটা কেমন জানি হয়ে গিয়েছে বটির। তো এর জন্য আপনাদের ভাইয়া বড় একটা বটি নিয়ে এসে দিয়েছে। আমি বলেছি একেবারেই বড় বটি নিয়ে আসার জন্য। আর এদিক থেকে তো এই তো কিছু শপিংগুলো শেয়ার করছি। এখানে আমি একটা সিরামিকের বাটি নিয়েছি। তো এই বাটিগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। জানি না এই বাটিগুলো কেন আমাদের মেয়েদের এত বেশি ভালো লাগে। তো সিরামিকের যে প্লেট আছে, বাটি বা যাই জিনিসপত্র বলেন, সেগুলো কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এই বাটিটা আপনাদের ভাইয়া নিয়ে দিয়েছে, তো বলছিল আরও কিছু নেওয়ার জন্য, তো আমি শুধু একটা বাটি নিয়েছি। আর এখানে মেলামাইনের সবসময় ইউজ করার জন্য যে বাটিগুলো হয়, তো এখানে এই তিনটা বাটি নিয়েছি তরকারি উঠিয়ে রাখার জন্য, যে কোনো কাজে আসে আর কি।
তো যেহেতু এই কালারের আমার প্লেট আছে, তো ভাবলাম যে এই জন্য এরকমই নেই, এই জন্য প্লেটের সাথে ম্যাচিং করে এই ডিজাইনের বাটিটাই নিয়েছি। এই বাটি কিন্তু পাঁচ সেটের হয়, তো আমি তিনটা নিয়েছি আর দুইটা নিইনি। আর এখানে তরকারি ঢাকার জন্য যে ঢাকনাগুলো হয়, তো আগের আমার বেশ কয়েকটা ঢাকনা আছে, তো দুই একটা ঢাকনা ভেঙে গিয়েছে, তো এই জন্য এখানে তিনটা ঢাকনা নিয়েছি। তো এই তো এগুলোই হচ্ছে আমার আজকের টুকটাক যে শপিং, সেগুলো রান্নাঘরের জন্য কিনেছি, তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার আজকের এই কেনাকাটাগুলো কমেন্ট করে জানাতে পারেন। এরপর হচ্ছে একদম সন্ধেবেলা আপনাদের ভাইয়া আসার সময় অফিস থেকে আসার সময় একটা কেক নিয়ে এসেছে, মিনি কেক। এগুলো এই প্রথমেই আমি দেখলাম আর কি। এগুলো হচ্ছে মানে বক্সের ভিতরে ছিল। তো আপনাদের ভাইয়াও নাকি এরকম দেখে হচ্ছে আজকে নিয়ে আসছে, ফার্স্ট নিয়ে আসছে। তো এই বার্থডে হ্যাপি বার্থডে কেকগুলো আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে, আমার অনেক বেশি পছন্দ। তো এই তো এখানে এর জন্যই নিয়ে আসছে। তো এই ছোট্ট মিনি কেকটা তো অনেক বেশি সুন্দর ছিল দেখতে। এখন এটা হচ্ছে আমরা কেটে খাবো আর কি। তো যাই হোক, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে।